পানির মধ্যে ওষুধ দিয়ে পাঠায়। আমি যখন এটি খাই তখন আর আমি ঠিক থাকে না, আমি ডাকলে তখন আমি চলে যাই।
মানে পানের সাথে যে জিনিস দিছিল,
হ্যাঁ, পানির সাথে আমাকে দেয়, এরকম দুই তিনবার দিছে।
ওই সারা রাত আপনি ওরে বাড়ছিলেন।
সারা রাত ছিলাম না, সন্ধ্যাবেলা গেছি।
ওই দেখা যাচ্ছে মাসে কতদিন ওর সাথে সম্পর্ক হতো?
মাসে আমি বেশি
স্বামী সন্তান নিয়ে স্বাভাবিক সংসার করছিলেন এক গৃহবধূ। অভিযোগ অনুযায়ী বাড়ির পাশেই বসবাসকারী সোলাইমান নামের এক যুবক দীর্ঘদিন ধরে তাকে বিরক্ত করে আসছিলেন।
আপনার সাথে সম্পর্ক কতদিন থেকে?
এই দুই তিন মাস হলে, মানে আমার হাজবেন্ড বাইরে কাজে গেছে, বাইরে কাজে যায়, মানে বাইরে কাজে গেলে এই সুযোগটা নিতেছে সলেমান।
দুই তিন মাস হলো। ওই সম্পর্ক কার সাথে, ওর নাম কি?
আমার হলো ব্যাটার হাত দিয়ে হলো পানির মধ্যে ওষুধ দিয়ে পাঠায়। আমি যখন এটি খাই তখন আর আমি ঠিক থাকে না, আমি ডাকলে তখন আমি চলে যাই। আর যখন আমার ইয়া হ্যাঁ তখন হলো আমাকে বলে হলো ইয়া, তুমি যদি বাইরে তোমার বেটা খেলে বেড়া, তুমি যদি কাহু কিছু বলো তাহলে তোমার বেটা আবার কিছু খাওয়াই দিব, এই কথাও আমাকে বলেছে।
শুরুতে বিষয়টি এড়িয়ে গেলেও পরে পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। ভুক্তভোগীর অভিযোগ, স্বামী কর্মসূত্রে বাড়ি বাইরে থাকলে সুযোগ কাজে লাগাতেন অভিযুক্ত। একাধিকবার পান বা পানির সঙ্গে অজ্ঞাত ওষুধ খাওয়ানো হয় বলে দাবি করেন তিনি।
দেখা যাচ্ছে মাসে কতদিন ওর সাথে সম্পর্ক হতো?
মাসে আমি বেশি ভাবো তো আমি জিনিস আনি দিলে আমি খাই না, আমি একাদিন খাই, একাদিন আমি কাহু দিয়ে দিই, আর নাহলে পান্ডা ওইভাবে থাকি যায় একাদিন।
আচ্ছা আচ্ছা, পান খাওয়া।
হ্যাঁ, পান দেয়, পানির মধ্যে তিতো লাগে পানটা, কিন্তু আমি তত গ্রাহ্য করি না।
ওষুধ সেবনের পর শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়তেন এবং স্বাভাবিক নিয়ন্ত্রণে থাকতেন না বলে জানান। গৃহবধূর ভাষ্য, এই অবস্থার সুযোগ নিয়ে অভিযুক্ত তাকে জোরপূর্বক অনাকাঙ্ক্ষিত সম্পর্কে বাধ্য করেন।
কিন্তু আমি সেদিন হলো কালকে, গতকালকে গতকালকে আসছে হেনাতে সকালবেলা থেকে এই অবস্থা হয়েছে। আমি বললো যে ভাই শুনেন, ভাই শুনেন, তাহলে মানুষজনই ছিল, আমি বললো ভাই শুনেন, বলছে এখন শোনার কোনো ইয়া নাই, পরে কথা বলছি বলে বাড়ির দরজা ভিড়ে দিল। তাও আমি জোর করে ডাকনো, বলছে এখন হলো লুকে থাকো, সন্ধ্যাবেলা বাড়ি ভাড়া দেখেছি, সন্ধ্যাবেলা বাড়ি ভাড়া দিবে সাড়ে চার হাজার টাকা মাসে নিবে।
হুম।
তা আমি বলছি যে হলো মাসে সাড়ে চার হাজার কোথ পাবো, বলে চিন্তা করা লাগবে না।
পাশাপাশি বিয়ের আশ্বাস দিয়েও তাকে মানসিক চাপে রাখা হয়।
দুই তিন দিনের মধ্যে আপনার সাথে ওনার শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ,
কবে এটা?
এটা গতকালকে পরশু রাতে, মানে কালকের আগের দিন রাতে সন্ধ্যাবেলা, বেশি রাত্রেও না, মানে ওখানে একটা বিয়ে চলছে, ওখানেতে বিয়ের ইয়াতে সবাই ব্যস্ত আছে ওখানেতে।
হ্যাঁ। ও, ওই সারা রাত আপনি ওরে বাড়ছিলেন,
সারা রাত ছিলাম না, সন্ধ্যাবেলা গেছি কিছুক্ষণের জন্যে।
পরে আপনার স্বামী বুঝতে পারছে?
না, স্বামীর মানে কেউ বুঝতে পারেনি, আমারই মানে একটু সমস্যা হয়ে গেছিলো সেদিন। আমার যে কিছু হয়নি এটা হলো ইয়া, সাথে সাথে আমার বমি হয়ে গেছে।
ও, মানে পানের সাথে যে জিনিস দিছিল।
হ্যাঁ, পানির সাথে আমাকে দেয়, এরকম দুই তিনবার দিছে। বলছে যে হলো আমার আব্বু, মানে আমার বাচ্চা তো সবসময় দাদার সাথে বাজাচ্ছে, তাই বলেছে যে হলো আমার আমার আব্বু হলো আমার ছেলেকে দিছে।
হুম।
ভুক্তভোগী জানান, সাম্প্রতিক সময়েও একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হয়েছে।
আপনাকে তো বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে এর আগে, শারীরিক সম্পর্ক।
হ্যাঁ দিছে, বলেছে যে হ্যাঁ বলেছে যে হলো বিয়ে না তোমাকে তো বিয়ে করলে হয়, তাই বলেছে।
ও, মানে বিয়ে করবো বলে আপনাকে প্রলোভন দেখাইছে যে এগুলো শারীরিক সম্পর্ক করছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে তিনি ন্যায় বিচার এবং অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
এই জন্য আমি হলো আমার বেটা, এখন আমি চাচ্ছি বিয়ে বিয়ে করতে।
এখন আপনি কি চাচ্ছেন? তাই মানে আপনার তো যাওয়ার কোনো জায়গা নাই।
আমার কোনো জায়গা নাই, কারণ আমার হাজবেন্ড নিবে না আমাকে, এখন আমার হাজবেন্ড নিবে না। আমি সামান্য আমার বাচ্চাকে দেখতে চাইছি, তাই আমাকে দেখতে দেয়নি আমার বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আর এখন আমার আব্বুর সাথে কোনো সম্পর্ক নাই যে আমার আব্বুর এখানে আমি যাইবো।
মানে আপনি ওনাকে বিয়ে করবেন এখন?
হ্যাঁ, এখন বিয়ে করা ছাড়া তো আমার কাছে উপায়।